হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে আসলে চটজলদি এই রেসিপিটা বানিয়ে আপনি খাওয়াতে পারবেন বা ঘরোয়া পার্টিতেও এই রেসিপিকে আপনি রাখতে পারেন। আপনি যাকেই খাওয়ান বা যেভাবেই খাওয়ান, এই রেসিপিটা খেয়ে আপনার প্রশংসা করতে থামবে না। খুব সহজ আর চটজলদি তৈরি হয়ে থাকে, যেমন দেখতে সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদু হয়। এই সুস্বাদু রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তবে চলুন এই সুস্বাদু রেসিপিকে তৈরি করে নেওয়া যাক। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য নিতে হবে ওয়ান টেবিল স্পুন চিনি, one fourth cup milk powder আর হাফ কাপ ফুল ক্রিম দুধ। দুধ গরম করা নিয়েছি, আপনি কাঁচাও নিতে পারেন আর পরিমাণে এর থেকে বেশিও নেওয়া যাবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করতে হবে যেন মিল্ক পাউডারের কোনো লাম্পস না পড়ে। আমি ঠান্ডা দুধেই মিল্ক পাউডার দিয়েছি, আপনি উষ্ণ দুধেও মিল্ক পাউডার দিতে পারেন। দিতে হবে টু টিস্পুন ঘি। ঘি দিতে গেলে মিল্ক পাউডারের লাম্পস পড়ে না, তাই ঘি অবশ্যই দিতে হবে। দুধের সাথে ভালো করে মিশিয়ে ওভেনকে অন করে ফ্লেমকে রাখতে হবে লো মিডিয়াম, চাপাতে হবে ওভেনের উপর। ভালো করে নেড়ে চেড়ে বলক উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন দুধের মধ্যে বলক উঠে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে বলক উঠতে তিন মিনিটের সময় লেগেছে। নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ দুধটা গাঢ় না হয়ে যায়। দুধটা ফিফটি পার্সেন্ট গাঢ় হতে পাঁচ মিনিটের সময় লেগেছে লো টু মিডিয়াম ফ্লেমে। ওভেনকে অফ করে গাঢ় দুধকে কিছুক্ষণ নেড়ে যেতে হবে যেন তলাতে লেগে না যায়। দেখুন ঘি দেওয়ার ফলে গাঢ় করে নেওয়া দুধে লাম্পস পড়েনি। একটা ছোট্ট মিক্সিং বলে নেব ওয়ান টিস্পুন কাস্টার্ড পাউডার। অল্প পরিমাণে দুধ দিয়ে কাস্টার্ড পাউডারকে গুলিয়ে নিতে হবে। আপনি কাস্টার্ড পাউডারের জায়গাতে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তার মধ্যে আলাদা করে ফ্লেভারের জন্য দিতে হবে ভ্যানিলা এসেন্স। এই কাস্টার্ড পাউডারের মধ্যে ভ্যানিলা এসেন্স দেওয়া আছে। গাঢ় করে নেওয়া দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং বলে বের করে রাখতে হবে। এটাকে সাইডে রাখবো, কিছুক্ষণ পর ব্যবহার করতে হবে। সেই ফ্রাই প্যানে নিতে হবে ফুল ক্রিম দুধ। আপনি প্যাকেটেরও দুধ নিতে পারেন। দেখে বুঝতেই পারছেন ফুল ক্রিম দুধ আছে, সর সহ দিচ্ছি। আপনি দুধের সরকে আলাদা করেও নিতে পারেন। দুধের পরিমাণটা দু কাপ মতো নিয়েছি, অর্থাৎ পাঁচশো গ্রাম। আপনি এর থেকে বেশিও নিতে পারেন। দেব হাফ কাপ চিনি বা স্বাদ মতো। ভালো করে মিশিয়ে দিতে হবে। দুধ জাল দেওয়া ছিল তাই দুধের সাথেই চিনি দিলাম। কাঁচা দুধে চিনি দিতে গেলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ওভেনকে অন করে চাপাতে হবে দুধের ফ্রাই প্যান। নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ দুধে বলক না উঠে যায়। ফ্লেমকে লো মিডিয়াম রাখতে হবে। দুধে বলক উঠতে পাঁচ মিনিটের সময় লেগেছে। চিনি নিজের জল ছাড়ার ফলে দুধটা আরেকটু পাতলা হয়ে গেছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রান্না হলে দিতে হবে দুধ মিশানো কাস্টার্ড। দেবার সাথে সাথে নাড়তে হবে, না তো দলা পেকে যেতে পারে। কাস্টার্ড দেবার ফলে এই দুধটা গাঢ় হতে খুব একটা সময় লাগবে না। দুধ মিশানো কাস্টার্ড পাউডার দেবার আগে দুধকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রান্না করেছি। কাস্টার্ড দুধে দেবার পর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রান্না করে নিতে হবে। টোটাল ফিফটি পার্সেন্ট রান্না করলেই হবে। কাস্টার্ড মেশানো দুধটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হবার পর আরেকটু গাঢ় হয়ে যাবে, তাই আর রান্না করা যাবে না। কাস্টার্ড দেওয়ার পর পাঁচ মিনিট মতো আরও রান্না করেছি। আমি লো মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। ফ্লেমকে অফ করে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। নিয়েছি পাউরুটি, ব্রাউন ধারগুলো কেটে ফেলে দিতে হবে। পাউরুটির ব্রাউন ভাগটা চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। ফেলে না দিয়ে কড়াইয়ে সেকে নিয়ে bread ক্রাম বানাতে পারেন। একইভাবে সবকটা পাউরুটির ধারগুলো কেটে আলাদা করে দিতে হবে। এইভাবেই পাউরুটির মাঝখানের ভাগটা কেটে আলাদা করে নেব আর চাকু দিয়ে থ্রি অ্যাঙ্গেল শেপে কেটে নেব। আপনি যে কোনো শেপে কাট করে নিতে পারেন। আগে যেটা তৈরি করেছিলাম মিল্ক পাউডার মেশানো দুধ, অর্থাৎ গাঢ় করে নেওয়া দুধ, গাঢ় করে নেওয়া দুধ বা মাবাকে লাগাবো পাউরুটির একটা পার্টে। এই জায়গাতে ক্রিমকে ফেটিয়েও লাগাতে পারেন বা দুধের ছালিকে ভালো করে ফেটিয়ে নিয়ে চিনি পাউডার মিশিয়েও লাগাতে পারেন। ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে পুরটাকে কভার করে দিতে হবে। এইভাবেই পাউরুটিতে মাবার পুর ভরে আরও পাউরুটি তৈরি করে নিতে হবে। আরও দু পিস পাউরুটি নিয়েছি, মাঝখানের অংশটাকে গোল করে কেটে বের করে নিতে হবে। আমি গিলাস দিয়ে বার করছি, আপনি চৌকোনোভাবেও কেটে নিতে পারেন। গ্লাস থেকে রাউন্ড শেপের পাউরুটিটাকে বের করে নিতে হবে। একইভাবে পাউরুটির একটা পাটে লাগাতে হবে গাঢ় করে নেওয়া দুধ বা খোয়া বা মাবা। আপনি যে কোনো নামে গাঢ় করে নেওয়া দুধকে ডাকতে পারেন। অন্য পিসের পাউরুটি দিয়ে কভার করে দিতে হবে। রাখবো প্লেটের মাঝখানে, দেখতে ভালো লাগবে। ওপর থেকে দেব কাস্টার্ড মিশানো দুধ। বেশি করে দিতে হবে যেন কোথাও শুকনো না থাকে। তৈরি হয়ে গেল bread custard recipe বা bread দিয়ে তৈরি মিষ্টি। দেখলেন তো কত সহজে bread custard recipe তৈরি করলাম। অনেক সময় bread ফ্রিজের মধ্যে রাখা থাকে, কেউ খায় না। সেই ব্রেডকে ফেলে না দিয়ে এইভাবে তৈরি করুন bread custard recipe. ওপর থেকে কুচনো পেস্তা দিয়ে গার্নিশিং করে দেব। তার ওপর থেকে দেব কেটে নেওয়া চেরি ফল। দেখতেও ভালো লাগবে, খেতেও তো দুর্দান্ত স্বাদ হয়েই থাকে। বাড়িতে হঠাৎ করে যদি গেস্ট এসে থাকে, গল্প করতে করতেই চটজলদি এই রেসিপি তৈরি করে সার্ভ করতে পারেন। একবার এইভাবে bread কাস্টার্ড বানিয়ে খেয়ে দেখুন, এই মুখরোচক রেসিপি বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
খুব চটজলদি আর সহজভাবে তৈরি করেছি, স্বাদও দারুণ হয়েছে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।